অবিভক্ত মেদিনীপুর জেলার এক প্রাচীন ও জনপ্রিয় গ্রামীণ মেলা তুলসী চারার মেলা। প্রায় 500 বছরের প্রাচীন ও একেবারে ভিন্ন ধরনের এই মেলা। একপারে পশ্চিম মেদিনীপুরের সবং, অপর পারে পূর্বের পটাশপুর। মাঝে বয়ে চলেছে কেলেঘাই নদী। পটাশপুর ও সবং এলাকার দু তিনটি মৌজা নিয়ে প্রায় 13 থেকে 14 একর জায়গা জুড়ে মেলা বসে। পটাশপুরের গোকুলপুর গ্রামের নদী পাড়ে আছে সেই তুলসী মঞ্চ, যাকে কেন্দ্র করে এই মেলা। সেটির উচ্চতা এখন একটি দোতলা বাড়ির সমান। মূলত নানা ধরনের তুলো এবং বৈষ্ণবদের খোল, যা মৃদঙ্গ নামেই পরিচিত, তা কেনাবেচার জন্য মেলাটি বিখ্যাত। বর্তমানে জনপ্রিয়তা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের সমস্ত উপকরণ পাওয়া যায়। তাছাড়া নাগরদোল্লা, মরণকূপ, disco dance, magic show, mini cinema show ইত্যাদির মতো আধুনিক বিনোদনের ব্যবস্থাও আছে। অষ্টাদশ শতকের বাকসিদ্ধ বৈষ্ণব সাধক শ্যামানন্দী বৈষ্ণব চূড়ামণি শ্রী গোকুলানন্দ বাবাজি পটাশপুর, সবং এবং আশেপাশের বিশাল এলাকায় বৈষ্ণবাচার্য রূপে বন্দিত ছিলেন। কথিত আছে, পৌষ সংক্রান্তির মধ্যরাতে কেলেঘাই নদীর মাঝে নিজের যোগ মঞ্চে তিনি সজ্ঞানে দেহত্যাগ করেন। দেহত্যাগের আগে গোকুলানন্দজি তার প্রিয় শিষ্য বিপ্রপ্রসাদ ভূঁইয়াকে তার যোগ্য মঞ্চেই সমাহিত করার আদেশ দেন। তিনি বলেছিলেন, পৌষ সংক্রান্তির মধ্যরাত্রির পর যে ভক্ত নদীতে স্নান সেরে তার যোগ মঞ্চের তুলসী গাছের গোড়ায় নদীর তিন মুঠো মাটি দেবে, তার মনস্কামনা পূর্ণ হবে। সেই থেকে পৌষ সংক্রান্তির দিন তার সমাধি ভূমিতে তুলসী চারার মেলা বসে। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এএনএম নিউজ।
আরও খবরের আপডেট পেতে।